চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের তারা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go. সাউয়া বানায় এক পা, পুরোটাই সমুদ্র, জামাই ফুলবা লয়াল। আহা, আমি
বলেন কি?
चलिए शुरू करते हैं।
সমুদ্র, আমার কাছে হাতে সুর আছে।
মন্দে কয় কিরা?
তুমি তো পুরাই সাদাই মাগুরের মতো হয়ে গেছ।
Yeah, yeah, yeah.
এইসব নটিদের জ্বালায় অনলাইনে আসা মুশকিল।
ঠিক বলেছ।
তোমার তালার কি খবর, সেটা ভালো তো? তোমার তো তো সাগর হয়ে গেছে।
Yeah, yeah, yeah.
আবাসিক হোটেলের বারো বাতারি মেয়ে।
ঠিক বলেছ।
চলো বন্ধুরা, আপুর টিকটক ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা, আপান করতে আর কেনা লাগবে না।
Yeah, yeah, yeah.
এত বড় মন আমার মা গো।
বলেন কি?
লাউ দুইটা এত বড় কেন, কোন দেশের এটা? খুব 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 ভালো সাইজের মাল।
কয় কি?
অনেক ইচ্ছে হয় কিন্তু পাই না।
বলেন কি?
ওইটুকু বাকি রাখার কি দরকার ছিল?
Yeah, yeah, yeah.
দেখানোর ইচ্ছা হলে পুরোটা খুলে দেখাও, ঠিক আছে?
মন্দে কয় কিরা?
বন্ধুরা, এই আপু ফেসবুকে একটা পোস্ট করছে, আপু নাকি নর্মাল আছে। তে চলো ভাইজানেরা কি কমেন্ট করছে সেটা দেখে আসি।
चलिए शुरू करते हैं।
তুমি নিজে নর্মাল, কিন্তু তোমাকে দেখলে ছেলের নর্মাল থাকতে পারে না। বুকের দিকে তাকালে কম বেশি সবাই গরম হয়ে যায়।
Yeah, yeah, yeah.
এই মেশিন চালায় কে?
ঠিক বলেছ।
তোমার পায়ের রোগে রক্ত জমে গেছে মনে হয়। আচ্ছা, এত বড় ডাব কি করে তৈরি করেন?
Yeah, yeah, yeah.
পাক করলে তো নদীটা একটু দেখতে পাইতাম, বরাট না ফাঁকা।